বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আমি বড় চার পিস সালমন ফিশ নিয়েছি, রসুনের গুঁড়া, ড্রাই রসুন, দুই পিঠ আমি ভালো করে মেখে নেব। এখন দেবো ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার আমি এটা ইউজ করি, এটা আমার কাছে অনেক ভালো লাগে। এটার ঘ্রাণ ঘ্রাণটা অরিজিনাল, আর যেগুলা গুঁড়া করা থাকে ওটা কবে তা জানি না। এটা আস্তা মেশিনে কেটে নেই। এবার দুয়ে পিঠে লাগিয়ে নেব। এখন দেব অরিগানো, এটা বিদেশি মশলা, এটা আমার নাহার ওয়ার্ল্ডে আছে। আমি পেনসিলভেনিয়া গেছিলাম, তখন পেনসিলভেনিয়া গার্ডেনে, হাসির গার্ডেনে আমি আপনাদের দেখিয়েছি এই বিদেশি মশলাগুলোর গাছ। আপনারা হয়তো গুরুত্ব দেন নাই যে এটা কত মূল্যবান জিনিস। এটা পিজায় লাগে, বিদেশি খাবার অনেক কিছুতে লাগে। এখন দেব ব্যাসেল, এটাও বিদেশি। এটা পাইলে দিবেন, না পেলে না দিবেন, সমস্যা নাই। দুই পেটে আমি উল্টিয়ে দিয়ে নেব। আর আমি একটু কালারের জন্য লাল মরিচের গুঁড়ি দেবো। আপনারা দিলে দিতে পারেন, কারণ আমরা তো ভিডিও করি। এই মাছটা যখন স্যালো ফ্রাই করব কালো হয়ে যাবে দেখতে একবারে। আমি অনেকবার করেছি কিন্তু ভিডিওতে দেই নাই।
অল্প দিলাম, এরকম দুয়ে পিঠে দিয়ে দেব হালকা। এটা বিদেশিরা দেয় না, দেওয়ার নিয়ম নাই। আমি ভিডিও করব দেখে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না দিলে নাই। এখন দুয়ে পিঠে দিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আধা ঘন্টা ওয়েট করতে হবে। সরি, তেল দেওয়ার কথা ভুলে গেছিলাম। তেল দিয়ে নিতে হবে, সাদা তেল অথবা অলিভ অয়েল, যার যা ঘরে আছে, কিন্তু সরিষার তেল দিবেন না। এটা দিয়ে দুই পিঠে মাখিয়ে নেব। মানুষ মাত্রে ভুল হয়। এখানে কিছু সবজি সবজি নিছি, যেগুলা ঝাল না সেগুলাকে সবজি বলে। এটা লাল ক্যাপসিকাম, চুলার জালটা কমিয়ে রাখবো। এই মাছটা আগে আমি খেতে পারতাম না, এখন অভ্যাস হয়ে গেছে, ভালোই লাগে, খেতে খারাপ লাগে না। এক পিঠ হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টিয়ে দেব। দেখেন এই মাছ থেকে অনেক তেল ওঠে, কতটুক তেল দিয়েছি আপনারা দেখেছেন। একটা আমি উল্টিয়ে দিয়েছি, এক পিঠ হয়ে গেছে। এটাও আস্তে করে উল্টিয়ে দেব। এটা অনেক নরম মাছ, আস্তে আস্তে করতে হবে। আপনাদের ঘরে যা আছে, রসুনের গুঁড়া না থাকলে, পাউডার না থাকলে আপনারা রসুনের পেস্ট বানিয়ে লবণ দিয়ে লেবু দিয়ে, আর অরেগেনও পাবেন, বাংলাদেশে অরেগেনও পাওয়া যায়। আর যদি না আনতে পারেন তাহলে গোলমরিচ দিয়েই আপনারা এরমভাবে অল্প তেলে ভেজে খাবেন, কিন্তু সরিষার তেল দিবেন না। আমি এভাবে আস্তে আস্তে ভেজে নেব, সব নামিয়ে নেব। একটু ঠান্ডা হতে হবে, গরম অবস্থায় নামাতে গেলে ভেঙে যাবে। আর সবজিটা তো আগেই দেখিয়েছি শ্যালো ফ্রাই। দেখেন এটা যে তেল, আমি আর একটু ফোটাও তেল দিই নাই, এই মাছের থেকে তেল উঠেছে। এই মাছের তেল দিয়েই মাছ ভেজে নিলাম।
সবজিটা আমার হয়ে গেছে, আবার একটু গরম করছি, এর বেশি সিদ্ধ করবেন না।